মাজিগ্রামে এই প্রথম দুয়ারে গ্রন্থাগার। PurbaBardhaman জেলার এই প্রথম দুয়ারে গ্রন্থাগার উদ্বোধন করা হলো মঙ্গলকোট ব্লকের মাজিগ্রামে। বারো মার্চ মাজিগ্রাম সাধারণ পাঠাগারের উদ্যোগে দুয়ারে গ্রন্থাগার কর্মসূচি শুরু করা হলো মাজিগ্রামে।
দেখুন, আমরা মাজিগ্রাম সাধারণ পাঠাগার, আমাদের এই মাজিগ্রাম অঞ্চলের তিনটে হাই স্কুল, মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়, কুমারপুর বিশ্ব কুমারপুর উচ্চ বিদ্যালয় এবং চাকুলিয়া উচ্চ বিদ্যালয়, ওদের সহযোগিতায় মাজিগ্রাম সাধারণ পাঠাগার আজকে একটি নতুন কর্মসূচি নিল, দুয়ারে পাঠাগার। এটা কিন্তু অবশ্য সরকারেরই প্রচেষ্টা ছিল, কিন্তু বইগুলো তো মানে গ্রন্থাগারের ভেতরে আবদ্ধ ছিল। আমরা ওই জায়গাটা না থেকে সরকারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা বাস্তব রূপ দেওয়ার জন্যে আমরা স্কুলের দরজায় দরজায়, পাঠকের বাড়ির দরজায় দরজায় আমরা বই দেবো এবং বই নিয়ে আসবো।
দুয়ারে গ্রন্থাগার উদ্বোধন করা হলো মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন মাজিগ্রাম পঞ্চায়েতের প্রধান কাজল মণ্ডল, মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত সাহা, কবি জগন্নাথ দেব মণ্ডল, লাইব্রেরিয়ান পতিত পাবন সাঁতরা, মাজিগ্রাম সাধারণ পাঠাগারের সম্পাদক বিকাশ নারায়ণ চৌধুরী সহ বিশিষ্ট জনেরা। এই অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকার মানুষেরা হাজির হয়েছিলেন। অতিথিদেরকে দেওয়া হয় স্কুলের পত্রিকা ও গাছ। মঙ্গলকোট ব্লকের মাজিগ্রাম সাধারণ পাঠাগার এইবার ভ্রাম্যমান, ঘুরবে এলাকায়।
দুয়ারে পাঠাগার উদ্বোধন হলো এবং সেখান থেকে আমরা বইও পেয়েছি। আর এমনিতে আমাদের স্কুলে অনেক ছাত্রছাত্রী আছে যারা খুব কম টাকার জন্য তারা কোনো বই কিনতে পারে না, এখান থেকে আমরা বইও কিনতে পারবো এবং আমরা এই বইটা নিয়ে গিয়ে বাড়িতে পড়াশোনাও করতে পারবো। এবং আমরা আশা রাখছি যে এটা এই বইগুলো নিয়ে গিয়ে আমরা বাড়িতে খুব ভালোভাবে পড়ার পর আমরা ভালো রেজাল্ট করতে।
ভ্রাম্যমান পাঠাগারের পরিষেবা পাবে Kuarpur high school, Chakulia high school, Majigram high school সহ প্রাথমিক বিদ্যালয়গুলি। এলাকার ছেলে মেয়েরা মোবাইলমুখী না হওয়ার জন্য ভ্রাম্যমান পাঠাগারের উদ্বোধন করা হয়। পাঠাগারের পক্ষ থেকে স্কুলের পড়ুয়াদের হাতে বই তুলে দেওয়া হয়। মাজিগ্রাম সাধারণ পাঠাগারের এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
যে মাজিগ্রাম সাধারণ পাঠাগার এবং মাজিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের অনুপ্রেরণায় এবং তৎসংলগ্ন আরও যে দুটো উচ্চ বিদ্যালয় রয়েছে, এখানে একটা নতুন অভিনব একটা প্রজেক্ট দুয়ারে গ্রন্থাগার, তার আত্মপ্রকাশ অনুষ্ঠান ছিল।
PurbaBardhaman থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।